ভোট দিয়ে গেলে ধানের শীষে দেবো, ক্ষমতায় এখন বিএনপি গেলে ভালো হয়। ভোট তো এই পুরো এই 16 বছর দিই না, এবার আশা আছে দেবো যদি সেরকম সমাবেশ বুঝি যে ভালো দেয়া যাবে। এখন তো রাইট ফয় আন্দোলন, প্রশাসন কিছু বলে না, প্রশাসন কিছুই বলে না, প্রশাসন দাঁড়ায় থাকে ম্যাডের মতো। সংস্কার হলে ভালো হয়, নির্বাচন হইলে ধরেন একটা পয় নিয়ে দেশটা ভালোভাবে চলতো, মনে হয় যে দল ক্ষমতায় যেত, বিএনপি যাক আর জামাত যায়, যে দল ভালোভাবে চলতো, এই আন্দোলন ফন্দোলন কম হতো প্রথম। এখন তো রাইট ফয় আন্দোলন, প্রশাসন কিছু বলে না, প্রশাসন কিছুই বলে না, প্রশাসন দাঁড়ায় থাকে ম্যাডের মতন। আমাদের অসুবিধে কিছু না, আমাদের অসুবিধে কিছু না, কিন্তু আমাদের ইনকাম স্রোত কমে গেছে, বুঝছেন? ইনকাম কমে গেছে, আগে যে ইনকাম হতো সেই ইনকাম কমে গেছে। কারণটা হয়েছে কি, আগে তো অটো ভিতরে ঢুকতো না, এখন তো ওই শেখ হাসিনা অর্ডার দিয়ে গেছে ওই থাকতি ক্ষমতায়, তখন অটো চলা শুরু করছে। এখন অটো জ্বালায় আমাকে সিএনজি ওয়ালারও মার খেছে, বাস ওয়ালারও মার খেছে, গাড়ি রোডে চলতেই অসুবিধে। ক্ষমতায় এখন বিএনপি গেলে ভালো হয়। ভোট তো এই পুরো এই 16 বছর দিই না, এবার আশা আছে দেবো যদি সেরকম সমাবেশ বুঝি যে ভালো দেয়া যাবে। ভোট দিয়ে গেলে ধানের শীষে দেবো। 15 বছর অসুবিধা হয়েছে, বেশি হয়েছে দলীয় রাজনীতি, মার দৌড়, গ্রামে বাস করা যায়নি, গ্রাম ছেড়ে ঢাকায় এ রয়েছে বসে, দলীয়করণ করছে, ভোট দিতে পারিনি, মার দৌড় ধ্যান হামগামা, গ্রামে দুনিয়ার ঝামেলা, তার কোনো কেসও হয়নি। আগের চেয়ে অনেক ভালো আছে এখন, কিন্তু ইনকামের স্রোতটা কমে গেছে। ডাক্তার ইউনূস খারাপ না, ডাক্তার ইউনূস খারাপ না, আমি সে কথা কই না খারাপ না, কিন্তু তার পক্ষে রাজনীতি করার সময় সে হলো অন্য লাইনের লোক, ওনার দ্বারায় শক্ত লাগবে। এই প্রশাসন সব দিক দিয়ে কন্ট্রোল রাখতে হবে, যে অন্যায় করে তারে অ্যারেস্ট করতে হবে, দল আর বিদল নাই, যে অন্যায় করবে তারপর অ্যাকশন নিতে হবে, তাহলে এই দেশটা ভালোভাবে চলবে। ইউনূস বলে ইউনূসও ভালো, ইউনূস খারাপ না। আবার যে বিএনপি ক্ষমতা যাবে আবার রাজনীতি শুরু হয়ে যাবে উল্টো পাল্টা, কেন এরা 16 বছর না খা, এই তো বললাম তো যে আবার শুরু হয়ে যাবে, তারা 16 বছর না খা বললাম না, 16 বছর কিছু খাই নাই, এখন তো তাই জায়গায় জায়গায় চলতিছে। কথাটা বলছি কে যে এই সে আমলিগের আমলে যেগুলো ছিল ওইগুলো তো কমছে, আর এরা হত হবে না, এরা ওগে মতন হবে না, ওরা হগে মতন হবে না, ওকে সে কিছু ভালো হবে একটু আশাবাদী। নির্বাচন ধরেন এই বছরের ভিতরে, এই সালের ভিতরে নির্বাচন দিলে খুব ভালো হয় আমার মনে হয়।